হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বহুদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন এবং কে কোন টপিকের ভিডিও চান, কোন কোন বিষয় জানতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আমাদের এই চ্যানেলে কিন্তু বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো এই জন্য অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই আমার ফেসবুক পেজে মেসেজও করছেন, ভাই ভিডিও দিচ্ছেন না কেন? তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের উৎসাহ এবং ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলেই কিন্তু ভিডিও বানানোর ইচ্ছে হয় বা আগ্রহ হয়। তো অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কি জানতে চান বা কি বিষয়ে আপনি জানতে আগ্রহী। তো প্রথমে আপনাদেরকে সবার একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। তো অনেকেই প্রশ্ন করছেন ভাই কি জন্য ভিডিও দিচ্ছেন না বা এতদিন যাবৎ ভিডিও দেন না কেন? তো আসলে দেখেন, যেহেতু যারা প্রবাসে আসছেন বা আসবেন ভাবতেছেন তারা জানেন প্রবাসে বিশেষ করে কাজ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সময় পাওয়া যায় না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এর থেকে বড় কথা হচ্ছে আগে যখন আমি ভিডিও রেগুলার দেওয়া স্টার্ট করছিলাম, এক মাসের মতো ভিডিও দিছিলাম, তখন সময় পাইতাম। যেমন ডিউটি ছিল আমার 10 ঘন্টা, তো এখন 2 মাস বা 3 মাস যাবৎ ডিউটি হচ্ছে 12 ঘন্টা বা ওভারটাইম 2 ঘন্টা করে হচ্ছে। তো এই কারণে মূলত সময় পাই না বা ভিডিও দেওয়ার মন মানসিকতা ওরকম ডিউটি করে এসে পাওয়া যায় না বা থাকে না। তো এই জন্য আপনাদের রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু আর নয়, ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিন রেগুলার ভিডিও দিব এবং আপনাদের সম্পূর্ণ আপডেট জানাবো। এবং কে কোন বিষয়ে জানতে চান, সৌদি আরবের যে কোনো বিষয়ে জানতে চান, তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অবশ্যই সবগুলো কমেন্টের উত্তর দিব এবং সবার সাথে কথা বলার চেষ্টা করব। এছাড়াও আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, সেইখান থেকে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো অনেকে আবার জানতে চেয়েছেন আমি বা আমরা কি কাজ করি। তো দেখেন, বর্তমানে আমাদের কাজ হচ্ছে এই ইলেকট্রিক্যাল মেন ডিস্ট্রিবিউশন বোর্ড বা ডিবি বলা হয়, ডিবি ওয়ারিং ড্রেসিং এগুলোর কাজই হচ্ছে বর্তমানে। ফিনিশিং কাজ যাকে বলে, সুইচ সকেট লাইট এগুলা লাগানো হচ্ছে বর্তমানে, কাজই হচ্ছে এগুলা। দেখেন আমি কিন্তু আপনাদের যে এমসিবি বোর্ডটা আছে সেটা দেখাচ্ছি, পুরা এরকম রেডি করা থাকে এমসিবি বোর্ডটা। তো এটা আমাদের কানেকশন দিতে হয়। তো দেখেন আমি কিন্তু আপনাদের দেখিয়েছি এবং কানেকশনও কিন্তু আমাদের মোটামুটি প্রায় শেষ। এইভাবেই কিন্তু কানেকশন দেওয়া হয়। দেখেন অনেকে আবার ভাবতে পারেন ভাই সৌদি আরবের কাজ কেমন, বাংলাদেশের কাজের সঙ্গে সৌদি আরবের কাজের তফাৎ বা পার্থক্য আছে কি না। আসলে ভাই কাজ তো কাজই। আপনি যদি বাংলাদেশে কাজ করে থাকেন বা আপনার বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সৌদি আরবে এসে কাজ করতে পারবেন। হয়তো প্রথম কিছু কয়েকদিন আপনার একটু উল্টাপাল্টা লাগবে, হাত একটু হবে, কিন্তু অবশ্যই পারবেন। বাংলার কাজ তো ভাই কাজই। আপনি ওই দেশে কাজ করছেন, এদেশে কাজ করতে পারবেন। তবে ওই দেশের কাজের সাথে এদেশের কাজের একটু ডিফারেন্ট আছে। ওই দেশে আপনার অত একশোটা এদিক সেদিক হলে কিচ্ছু হয় না, কিন্তু এই দেশে আপনার একদম কারেক্ট বা একদম ড্রয়িংয়ে যা দেওয়া আছে ড্রয়িং অনুযায়ী কাজ করতে হবে। বাংলাদেশে আপনি একটু উল্টাপাল্টা করলেন বা একটু ঘুরাই পেঁচিয়ে কাজ করলেন সমস্যা হয় না, কিন্তু এই দেশে আপনার ড্রয়িংয়ে যেভাবে দেওয়া আছে বা যেভাবে করার কথা বলা আছে সেভাবে করতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা আর্থিংগুলো আর্থিং বাসবারের কাছে নিয়ে চলে আসছি, সবগুলো আর্থিং কিন্তু আর্থিং বাসবারের কাছেই আছে। এবং দেখুন আমাদের DB dressing করার ফাইনাল লুক, এটা কিন্তু আমাদের complete DB dressing main cable এইখানে আমরা জয়েন করছি। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইখানে এটা কিন্তু 3 পিস লাইনের ডিবি ওয়ারিং, এখানে কিন্তু 3 পিস লাইনের মেন কেবল যেটা ডাইরেক্ট পোল বা ডাইরেক্ট খাম্বা থেকে আসছে সেটা কিন্তু এইখানে আমি অ্যাড করছি। অ্যাড করার পর পুরো এমসিবিতে ছড়াই গেছে। ছড়াই যাওয়ার পর এখান থেকে কিন্তু দেখেন তিনটা কেবল দেখাচ্ছি, এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে মানে ওপরে যে আরেকটা ডিবি আছে সেই ডিবিতে লাইনটা নেওয়া হয়েছে। এরপরে দেখেন বিআরএফ এর 4টা কেবল আছে সেগুলো গেছে। এরপর দেখেন R1 R2, এভাবেই কিন্তু আরসিবি থেকে লাইন বাইরে গেছে প্রত্যেকটা সকেটে, প্রত্যেকটা পয়েন্টে, পাওয়ার সকেট বা এসি বলেন সেই সব জায়গায় কিন্তু এখান থেকে সবগুলো পয়েন্ট নেওয়া হয়েছে। এবং নিউট্রাল কিন্তু এইভাবে একখান থেকে বা এক জায়গায় বাসবার থেকে নেওয়া হয়েছে। বুঝতেই পারছেন এই দেশের কাজ কেমন, একদম হুবহু থাকতে হবে, একটু উল্টাপাল্টা বা একটু ঘুরেই পেঁচিয়ে নিলেও হবে না, একদম ড্রয়িংয়ে যেভাবে দেওয়া আছে ওইভাবে কাজ করতে হবে। দেখতে পারছেন এদেশের কাজ কীরকম, কতটা ফিনিশিং হয়েছে জানি না, তবে আশা করি যদি কোনো কারো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখুন এভাবে কিন্তু আমরা আর্থিংগুলো একভাবে সাজিয়ে দিয়েছি বাসবারে এবং ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন আপনারা টিভি ড্রেসিংয়ের। তো যাই হোক প্রিয় দর্শক, টিভি টার্মিনেশনটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, বা আপনার যদি কোনো মতামত থাকে তাও জানাতে বলবেন না। এছাড়াও আপনি যদি আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। হয়তো রিপ্লাই দিতে একটু সময় লাগে, জানেন তো কাজের ব্যস্ততা, তারপরও ইনশাআল্লাহ সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।